অনেকে মনে করে নবীজিত দাঁত মোবারক শহীদ হয়েছেন তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই কদর বা সবে কদরে ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টা অধিকতর বিশুদ্ধ এবং দলিল সমৃদ্ধ এবং বেশিরভাগ ইমাম আলমদের মত ইমামদের মত সেটা অর্থাৎ সবে বরাতে নয় বরং ভাগ্য নির্ধারণ হয় কখন সবে কদরে অনেক ওলামা ইকরাম সমন্বয়ের চেষ্টা করেছেন কিন্তু বেশিরভাগ দলিল প্রমাণগুলোর দিকে তাকালে এবং বেশিরভাগ ইমামদের মত হলো বড় বড় মুফাসিরদের ইমাম কুর্তিবি রহমতুল্লাহ বড় বড় তাফসিরবিদদের মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন সবে কদরে যাই হোক যখনই আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য নির্ধারণ করেন সবে কদরে ঠিক করেন তার দলিল কি কোরআনে কারিমে একটা সূরা আছে নাম হলো সূরা দুখান আয়াত নম্বর তিন এবং চার

আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার এক প্রথম আমল হলো ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়াদুরদ করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকার স্বর্গে বাস করার সমাম এটা কখনো সঠিক বিষয় নয় বরং আপনি ইবাদত নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন ওলাও আন্না হালাল কোরআ আমন ওয়াত্তাকাও লাফাতাহ না আলি হিম সামা যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে আর তাকেও অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব এই জন্য আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ দিবেন দুই নম্বর আমল করবেন চাইবেন আতুবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন ওই অব্দুদি কম্বিম্বানী যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাফরুল্লাহ পড়বেন আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ যত রকম ইস্তেফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজা বিল কাজা আল্লাহ যা দিয়েছেন এর উপর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লা যীদান্নাকুম যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করো আরো বাড়ায় দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনার শুকরিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর চার নম্বর হলো সাদাকা দান সাদাকা এটা বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করে মানুষের জীবনে বরকত এনে দেয় এই জন্য সাধ্য অনুযায়ী দান সাদাকা করা পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা কোন কোন ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে লা ইয়ারুদ্দু তাকদির ইল্লা দোয়া দোয়া এটা তাকদিরকে পর্যন্ত পরিবর্তন করে দেয় কিছু কিছু তাকদির আছে পরিবর্তনশীল এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন এই জন্য দোয়া করতে থাকে আল্লাহ মান নসিমের জন্য ভালো কিছু থাকে মন্দ কিছু থাকলেও তুমি সেটা দূর করে দাও দোয়া করতে থাকা তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন এবং ছয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা বুখারীর হাদিস নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন মানসার আইয়ুম সালা ফিরিসতি আও ইউনসালা ফি আথারি ফালিসিল রাহিমা যে ব্যক্তি চায় তার হায়াত আল্লাহ বরকত তার রুজিতে বরকত সেই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করব না ইনশাল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহর প্রতি ঈমান আনা এবং তাকে অবলম্বন করা সারা বছর গুণা থেকে বেঁচে থাকা পাচক নামাজ ইত্যাদি পড়া দুই বেশি বেশি ইস্তেক পাওয়ার পড়া তিন আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ বলা তার নামত বাড়বে চার সাধাকা করা সাধ্য অনুযায়ী দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ ফাইদা কুদিয়াতি সালাহ ফান্তা শরীফুল আউদ আফতাকুম আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য আল্লাহ তাআলা বরকত দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে নসি ভালো কিছু আসবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাতভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত বাইরা আমার সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দী করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এ রোজা সহবরাত উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়া বীজ উপলক্ষে রোজা নবী করিম সাল্লাহাম সাবান মাসে এমনি বেশি বেশি নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এই রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুর্শিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ অমুকটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গড়া কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোক করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গড়া ভিত্তি এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বেশি রাখবো ইনশাআল্লাহ লাইলাত্রিমিন শাহবান প্রচলিত সবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল মাহফিলি এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয় কোরআন সুন্দর আলোকে এগুলো ঠিক না জানাই উপকৃত হব ভাইরা আমার লাইলাত যেটাকে আমরা সবে বরাত বলি এই লাইলাত উন্নসমিন শাহবানে আল্লাহ তালা হিংসুক এবং মসৃদ ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোনো না অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে গুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতল কদর বেশি ফজলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজলতপূর্ণ লাইলাতল কদরের সাথে কোন তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি হাজতে চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হল আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরা আমার লাইলাতুল নিসফ ইন কেন্দ্র করে বহুবিধ বিদআত বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে একসময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাপাড়ি চলতো আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোক করা এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাও লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা আমার সাথে তোমার ভেঙাইতেস নবীজি সাল্লা সাল্লাম দাঁত মুবারক শহীদ হয়েছে বা বিরুদ্ধে যে করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া হালুয়া খায়া আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি রাত উপলক্ষে মসজিদে জন্য সমবেত হওয়া রাতে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদের সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আসেন ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন